সেনা নিয়ম অভিনন্দনগুলি বিমান জল ও আকাশ পথে একযোগে দখলদার বাহিনীর উপর সমন্বিত আক্রমণের সূচনা করে শুরু হয় সশস্ত্র বাহিনীর অগ্রযাত্রা এজন্যই সশস্ত্র বাহিনী দিবস আমাদের কাছে অতি তাৎপর্য যা প্রখর আমাদের স্বাধীনতা সংগ্রামকে ত্বরান্বিত করে এবং মুক্তিযুদ্ধের গতিপথকে সম্পূর্ণরূপে বদলে দেয় যার প্রতিফলন আমরা কুমিল্লা অঞ্চলেও দেখতে পাই মুক্তিযুদ্ধের ইতিহাসে কুমিল্লা অঞ্চলের মুক্তিকামী আপামর জনতার সংগ্রাম দেশপ্রেম ও আত্মত্যাগ নির্ধারণ স্বতন্ত্র ও চিরভাষ্য আপনার নিশ্চয় অবগত আছেন উনিশশো একাত্তর সালের মার্চ কুমিল্লা সেনানিবাসে বাঙালি সেনা কর্মকর্তা সেনা সদস্য এবং সেনানিবাসে অবস্থিত অসামরিক ব্যক্তিবর্গের উপর বাহিনী অতর্কিত হামলা চালিয়ে চব্বিশ জন সামরিক জেলা প্রশাসক ও পুলিশ সুপার সহ আনুমানিক তিনশো জন বিভিন্ন সদস্য ও পাবলিক স্কুল ও কলেজের এগারো জন শিক্ষক সহ প্রায় পাঁচশো জন ব্যক্তিকে সেদিন বর্বর পাক হানাদার বাহিনী নির্মম ভাবে হত্যা করে বিভিন্ন স্থানে হত্যাযজ্ঞ চালিয়ে তারা অনেক মৃতদেহ এই মাসের পূর্ব পাশে গণকবর দেয় যা বর্তমানে সেনানিবাসী বধভূমি হিসাবে সংরক্ষিত রয়েছে সম্মানিত সুধি স্বাধীনতা পরবর্তী সময়ে মহান মুক্তিযুদ্ধ ও দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ সশস্ত্র বাহিনীর প্রতিটি সদস্য স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সাংবিধানিক দায়িত্ব পালনের পাশাপাশি দুর্যোগ মোকাবেলা অবকাঠামো নির্মাণ আত্মমানবতার সেবা প্রদান সহ বিভিন্ন জনকল্যাণমূলক কাজে আত্মনিয়োগের মাধ্যমে অনন্য ভূমিকা পালন করে যাচ্ছে দেশের সীমানা ছাড়িয়ে বাংলাদেশ সশস্ত্র বাহিনী আন্তর্জাতিক পরিমণ্ডলেও দেশের জন্য বয়ে এনেছে অভূতপূর্ব সম্মান আর তাই আমাদের সশস্ত্র বাহিনী বীর সদস্যরা আর স্বদেশে যেমন বরণীয় আন্তর্জাতিক মহলেও সমান ভাবে সশস্ত্র বাহিনীর প্রতিটি সদস্য দেশ ও জাতির প্রয়োজনে যে কোনো ত্যাগ স্বীকার করে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই দেশের অর্থনীতির সাথে মিল রেখে সশস্ত্র বাহিনীর আধুনিকায়নের কাজ চলমান রয়েছে সাম্প্রতিক সময়ে আধুনিক সক্ষমতা বৃদ্ধিতে সেনাবাহিনীতে সংযুক্ত হয়েছে চতুর্থ প্রজন্মের নিউ ব্যাটেল ট্যাঙ্ক

উনিশশো সাল থেকে সেনাবাহিনী অক্লান্ত পরিশ্রম ও প্রচেষ্টা বজায় রেখে চলেছে অদ্যাবধি সেনাবাহিনীর একশো আটাত্তর জন সদস্য পার্বত্য অঞ্চলের শান্তি রক্ষার্থে সাহায্য বরণ করেছেন দেশের যেকোনো প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় দেশ তথা জনগণের পাশে সততা ও নির্ভরতার প্রতীক হিসাবে অগ্রণী ভূমিকা পালন করে আসছে যেকোনো দুর্যোগ মোকাবেলা উন্নয়নমূলক কাজ কিংবা যেকোনো কোনো দায়িত্বে যেখানেই বাংলাদেশ সেনাবাহিনী নিয়োজিত হয়েছে সেখানে দেশপ্রেম ওয়াস্তার সাথে দায়িত্ব পালন করে প্রশংসিত হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী জনগণের আস্থা সম্মত রাখতে দৃঢ় সংকল্পবদ্ধ অভিনগত অতিথিবৃন্দ বাংলাদেশ সশস্ত্র বাহিনী দেশের উন্নয়নমূলক কর্মকাণ্ডের পাশাপাশি জাতিসংঘ শান্তি রক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের মাধ্যমে বিশ্ববাসীর আস্থা অর্জন করেছে ও দায়িত্ব পালন করতে গিয়ে সেনাবাহিনীর মোট একশো একত্রিশ জন সদস্য সমাবেশ বারণ করেছেন এবং দুইশো উনচল্লিশ জন সদস্য আহত হয়েছেন বিশ্ব শান্তি রক্ষায় বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সদস্যদের দৃঢ়তা ও দক্ষতা দেশের মর্যাদা ও সুনাম বয়ে এনেছে এছাড়াও আপনার অবগত আছেন যে দুই হাজার চব্বিশ সালের ভয়াবহ বন্যায় গৃহহীনদের পুরো বাসের লক্ষ্যে সরকার কর্তৃক আশ্রয় প্রকল্প গ্রহণ করা হয় অসামরিক প্রশাসনের সহায়তায় তেত্রিশ পদাধিক বিধি সম্পত্তি

শত প্রতিকূলতা সত্ত্বেও সেনাবাহিনীর সদস্যগণ কুমিল্লা অঞ্চলের শান্তি ও শৃঙ্খলা রক্ষায় সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রেখেছে বীর মুক্তিযোদ্ধা বনের আত্মত্যাগ অসামরিক প্রশাসনের সহযোগিতা এবং সর্বোপরি দেশের সকল শ্রেণীর মানুষের অপুরন্ত ভালোবাসা এবং সকল পরিসরে সেনাবাহিনীর প্রতি অবিচল আস্থা আমাদের অনুপ্রেরণা যোগায় আমাদের প্রস্তুতি ভুলে দেয় এবং আমাদেরকে অগ্রসর হবার জন্য শক্তি যোগায় সবকিছুর জন্য বাংলাদেশের সেনাবাহিনী তথা সশস্ত্র বাহিনী বিশেষ করে তেত্রিশ পদাতি ডিভিশন পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রতি অপূর্ণ কৃতজ্ঞতা প্রকাশ করছি পরিশেষে আজকের অনুষ্ঠানে যোগ দিয়ে অনুষ্ঠানকে সফল মন্ডিত করায় সকল অতিথি বৃন্দকে আমি আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি একই সাথে অনুষ্ঠানের সাথে দায়িত্ব প্রদান করে সকল সদস্যদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করছি বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি দূরবর্তী জেলাম আগত সকল অতিথিবৃন্দকে এবং আমাদের গর্বিত বীর মুক্তিযোদ্ধাগণকে আপনাদের প্রস্তুতি নিঃসন্দেহে আমাদের অনুষ্ঠানকে অধিক গৌরব করেছে